হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে হৃদয় এজেন্সি টাচের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে আমি যে অ্যাপটি নিয়ে আসলাম এটি হলো Chamet live app. আপনারা চাইলে এখান থেকে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা কিভাবে ইনকাম করবেন, কিভাবে আপনাদের পকেট অবধি টাকাটা নেবেন, আজকে সব কিছু নিয়ে থাকবে বিস্তারিত। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তো আপনাদেরকে সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করতে চাচ্ছেন Chamet live apps, তো তারা আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা অফিসিয়াল এজেন্সি নিতে চাচ্ছেন, তো আপনাদেরকে আমি অফিসিয়াল এজেন্সিও দিতে পারবো। অফিসিয়াল এজেন্সি ও Chamet live অ্যাপসে অ্যাকাউন্ট করার জন্য আমার স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের Chamet অ্যাপস বিষয়ে যত সমস্যা আছে, তো আমাকে নক দিলে আমি সমাধান করে দিতে পারবো। আর Chamet অ্যাপস নিয়ে যদি কোনো প্রকার সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে, তাহলেও আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি সমাধান করে দিতে পারবো। আর আপনাদের যদি কারো ডলার উইথড্র করার থাকে, তাহলে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আমি ডলার উইথড্র নিয়ে থাকি। আর আপনারা চাইলে অফিসিয়ালভাবে চার্জও নিতে পারবেন। তো আপনাদের অনেকেরই এই সমস্যাটা হয়ে থাকে, $8 হওয়ার পরে কল আসতে চায় না। তো আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো কল না আসার সমস্যাও আমি সমাধান করে দিতে পারবো। আপনারা যারা Chamet অ্যাপসে হোস্টিং এজেন্সি নিয়ে কাজ করতে চাচ্ছেন, তো আপনারা সবাই আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে আমি অফিসিয়াল এজেন্সির মাধ্যমে অ্যাকাউন্ট করে দিতে পারবো। তো আপনাদের যদি কারো কোনো আরও প্রশ্ন থাকে Chamet অ্যাপস সম্পর্কে, তো আপনারা আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন, সব কিছু সমাধান করে দেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।